আহা ওহা আহা আসনি
দেখুন
আর হন আই সিরি সিরি মাজত দি সিরি আবার জেরো দিও সিরি এই
না না, তোর নাম মান খুব সুন্দর, সিরিয়াস তোর তো আবার বৃষ্টি কিছু নাই দে।
ফোন আম লইও না, হা ফোন আম লইও।
ওটা ফোন দিয়ে ওটা এটা আটা ফুল হয়ে যাবে।
আহা অহা হতা বুঝতো ঘটনা হইল দে আই হইলাম দে এই সুড়তুন বড় হই দে যে মানে উগা ফোন আম ব্যবহার করে আসি ইবা আতুন দিতে মুখতুন বর্ডার করে বাইরে যাবই।
না ঠিক আছে। আচ্ছা আমাকে চিন্তা করে দে, ওই ই নেই যে জ্যোতিষশাস্ত্র, ই নেই যে তোরা হিন্দু হলস, হ্যাঁ ইদানিং অবশ্য বহুত মুসলমান ইন্দু লেখাপড়া করে।
হ্যাঁ
তুই বুয়া ওই হিন্দু হাসানো যায়, আমি মুসলমান হাসে কিনলে আসছে
এটা উগা হতা আছে তো। আহা আই হইলাম তো সুগে দেইলে বিশ্বাস করে দে মানুষ
কি কথা তোকে আর আঙ্কি দেখছিস
না। আই আসিলাম তো রদ্দাটা লইয়া,
রদ্দাটা লিয়ে রদ্দা মানে ওই গাছের রদ্দা ঢেলে দিতে।
হ্যাঁ হাট মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আই একদিন খেয়াল করলাম দে অনলে রানাইয়ার লই সহ্য ইয়ে অনে আসিম বিথ
আর মানে এলাহাবাদের মানে বেয়াদব বেয়াদব বেয়াদব।
ইতে রে না না নাই দেখি তো অনলে যাতে বিয়া দবি করল অন আসিম বি তারও হইলাম দে এই রানাইয়া তুই আনলে বিয়া দবি কর দে তোর গরুর ঠাড়া ঘুরিব হমা হমা আসিম হবু আসিম বি চাই দে 3 দিন পরে এনে ডড়রং করে আসানো তো ঠাড়া লোক ফইল দে ইতার গরুর এনে হল্লা বেড়াই হল্লা তো গরু সিঁড়ি গিয়ে দে গিয়ে ডাহত দিব কুত্তা আছিল কুত্তর দে কুয়ারে মেডি বুতর কইল অহা এই জলজিয়াতা ফরমানিয়াম ফাই আই বুঝি থাইলাম দে এই জগৎ ইয়ানোর মধ্যে অনতুন বারা জ্যোতিষী অনতুন বারা গণকার নাই এ হারণে।
না না না, তুই চিনি বেড়াতে মোটামুটি তো তুই রত্ন চিনি তার তুইও মানে আধা রত্ন আরে গতাল তো রত্ন রত্ন চিনি।
হ্যাঁ এ হারণে আর রদায়নে দরম করে ফেলা দি দুটি একখান ভিদি অনর হতা আইলাম দি কি লাই শুধু অনর এই বিদ্যা গিন আইকা হস্তক্ষেপ করি পেলাই। অহা
আচ্ছা তাকে কিন্তু পুরনো হতা তুই তো এন অবলা কিলে এসে দে
আহা অহা অনতুন স্মৃতিশক্তি মনে কমিয়াইয়ে কমিয়াইয়ে ওই সোনা মিয়ার বউ রুজি বদি
ক্যা ও আচ্ছা হালা করিবে তো।
হা হা অন হইলাম দাই তারে নাকি গ্রহ নক্ষত্র একো অদত করি এর উপর তাবিজ নাকি দিবান এ হতা অন বলি কি অঙ্গ না
আচ্ছা আচ্ছা। তাবিজ বানায় রেডি করে রাখি দিয়ে দিল মানে
তো চলন না
এখন তো পড়ব না।
জন্ম করিব না চলন থইলে অহা
হ্যাঁ দিয়ে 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 ইয়া হরে যেতে লাগি তুই
শুভ আমাদের তো ভিত্তি কিলে লাগে।
হরে জব দে।
আহা, আজ একদি ওই মাংস মানে রাশি হনা বেলা এরি হাত দিন কেন যাইব না যাইব এটা আমার টিয়ানো পান্নে তুই।
আচ্ছা আগে চালাইতে দে রিক্সে যাক হনো মতে আর দেখান শিক্ষ ইয়ানো মানি লইলাম যাক টিয়া পয়সা হামাইতে লাগবে এসে পার কিছু নহইলাম তোমার হতবার হইলাম মাইয়র বিয়ে নর একখানা মাইয়র আত্মান স ভাগ্যগণ পরীক্ষা কর হই তুই তো চাইতে নদে হালে মানুষের কিন লই লই এনে চাই চাই এনে ইয়া করে করো না।
আহা, এবার তো ঘরের গোয়া মাইয়ার আর জল সাইতে আগে বার দিন চাই আরে কিছু মাল ধরে লইয়ে না।
ওহো মাল ধরতে ধরতে মাইয়র বয়স হনো যাইব নি।
ও হাকিমা, এই মাইয়ের মাত্র চলন তাহালো না, বয়স উড়ন্তি বয়সত বিয়া দিব দেরি।
এ জোলা ফাড়া হন
ইতার নাম তো সিরি সিরি বৈদ্য সিরি শেষ সিরি।
আগা গুড়া ছিড়িয়ে বড়া।
দেখা তো যা আগা গোড়া সিঁড়ি দে। আচ্ছা ঠিক আছে যাও।
আহা চলো তো।
আচ্ছা আচ্ছা।
এ তোর বাপে মানুষের হাত গণনা করতে করতে নিজের ঘরের মাইয়ে দাঁত গণনা করি না পারে, ভাগ্য গো সাইন না পারে ইয়া নাই তুমি। আচ্ছা চাইও দেরি নিজের ঘরে যেতে আছে দেখতে চাইতে পারি অসুবিধা নেই।
না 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 না, তুই আর যত বুঝো না কেন, যত বিশ্বাস করো না কেন, আর একটু বিশ্বাস নকরি ই নাই বুঝতে নচাই।
আহারে তোমার আয় হত করে হইতাম, আর এই দিলের ভিতর আর এই প্রাণের ভিতর তুমি রাফি ছাড়া এটা আর কিচ্ছু নাই।
প্রতিদিন গানি আর নগ ই না তো ফুইতে ফুইতে বিরক্ত লাগে।
আয় কেন করতাম, আই হতো প্রতিদিন তোমার এই জ্বালা তো সহ্য নমর। আয় গো রোড দিয়ে আর যেতে পারি, দেখো যদি গো মাই বাজাই মাই হয়ে বলে আর দেখে আসে, আয় একখানা কি হলো হত হইতে পারি, হদিবা হদ তুমি বের ফরি গিয়ে তা আয় মানুষে কি করতাম।
শুনো, কুড়া কুড়া মাই ফাইন যদি চাইতো এই মন্নার বহুত বুঝ দিতে দেখতাম, কিন্তু বাবি হইতে শুরু করি, গুড়া মাইফ হইতে শুরু করি, হন মাইফই বাত নজার, শুধু তোমার দেখিলে হা গরু চাই থাকে আর তো হত যে খারাপ লাগে, এ তুই নবুঝিবা, এ নাই বুঝলাম শুধু।
আরে কেসাই তাকি এঁকে আর অপরাধ, হ্যাঁ তো তুমি আরো উল্টো পাল্টা খেলে সন্দেহ করো।
ওদিন না সেলিমার বউয়ে চল দিতে যাই জেঙ্গ তোর ইচ্ছা চাই থাকে অন্য পারি, এই তোর আত লাগিয়ে রাধা কুড়া দি পুয়া পুরা করিব।
সেলিমের বউ আরে কেসাই দেখে হদিন হদ রানিংয়ের বউ চাই দেখে, তারপর আর হদ দিন হদ মিজাইনার বলে ইয়া চাষি চাই দেখে, এই সমস্ত হতাই নহয়ে না তুমি আরো সত্য হতা কি হইতো স্যার এনেকা হ।
তুই যত হইবা হ, আই নিজের চোখে জিয়ান দেখি জিয়ান ফুননি ইয়ানি বিশ্বাস করি।
তুই কি দেখতে কি শূন্য
তাছাড়া ওদিন দেখি তো ফাহিম মানিলা কি কি করছ, এই দুই চোখ সাক্ষী।
ফাহিম মানিল্লা বলে কি কি করছে, ফাহিম মানিল্লা বলে কি কি করছে, ওরে ফাহিম মানিল্লা আর মত বই, আর মত বই নলে আর হত হইনি পারছম
মতো ভাই না, কেন মতো বানিয়ে যাব, কেন হালতো বানিয়ে যাব, কেন স্বাস্থ্য বানিয়ে যাব, কিন্তু তোমার বেখে রুচিলা ই নাই নমানি স আর তো তোমার বিশ্বাস করতে পারি এক উপায়ে তোমার আই ওকে গণকর হাসলে যাইম।
কি উপায়?
আর এলাকাত মেরা মেয়া গণক আছে চিনো না?
হ্যাঁ আচ্ছা মত বেকিন হই দিব দে হজনলা টাইম গজ হ ডজন হইয়ে ইন দ দিব।
মেরা মিয়া। আচ্ছা মেরা মিয়া গণকের হাসা আড্ডা হেরে যদি মেরা মিয়া গণক হ দেখি আর এই দিলের মধ্যে আর এই হলদের মধ্যে আর এই গুড্ডা ভিতর তুমি রাফি ছাড়া কেউ নাই, তখন বিশ্বাস করিবে না।
বিশ্বাস করছম আর কোনোদিন হই দিব না করছম। চলো চলো আইয়ো।
চলো তাহলে এখন মেরা মিয়া গণক
আস্তক হা আস্তক।
হন গণকের হাসে নিবে লই যাও।
এই তো ভাগি গেতো ভাগি গো ভাগি গো হিলার টুকরা।
হ্যাঁ থাকি
সালাম হা
সালাম তো দিয়ে বালা হতা, আবার হাফ কে বড় দিলি।
হা অজ্ঞ বলে দিলাম দে অনেক হিন্দু মানুষ আর আর বিধানত আছে দে হন ভিতর মিরে সালাম দেওয়ানো যাইস নাই ইয়েলা বলে আমি সালাম হয়ে ফেলে এত হন আসলে প্রণাম।
অমানুষের হওয়া তোর হড় হয়ে দে, হড় হয়ে দেয় ভিতরে বলি। আর আর না মেরা মিয়া তো হতে পারো।
অনেক মিয়া ঠিক আছে, এখন তো হত মিয়া বাইরে গিয়ে নামার পিছের দি সাম্য দি কেঁড়া কুড়া দিয়ে নামার পিছের দি মিয়া একখান লাগাই দে খ দেবে বলে মিয়া। আবার হদুম বাইরে গিয়ে হয় সাকিব খানের দেখি দেখি হদুম নায়ক হয়ে বেলা বলি নামার পিছের দি খান একখান লটকাই দিয়ে রে ইতরও এখন খান লাগে।
আদর বেড়া আয় তো মেরা মিয়া জ্যোতিষশাস্ত্রবিদ, আবার নবরত্ন আগে আছে এমনি, এখন আবার আর আর বিয়ের পরে তিন রত্ন বাড়ি গিয়ে তো আর বউ এক রত্ন দিয়ে, আর ওর এক রত্ন দিয়ে, আর ওর এক রত্ন দিয়ে, এখন মিয়া মেরা মিয়া 12 রত্ন।
তিন রত্ন বাড়ি গিয়ে 12 রত্ন অনহন রত্ন পৃথিবী টানি নিয়ে পারন।
আহা কেন রত্ন তুই কি হস ওরা ব্যাখ্যা হতো এখন তো গিল্লে সুজিয়া গ
না না আসলে আছে হাক্কু এই সতীত্র সতীত্র পুরুষ এবার আত্মানাকে গণনা করে হয়ে দিতাম কি কি আছে কেন কেন করছে
আহা
আহা ইন আদিয়া সারা হতে ওটা হয়ে দেয় না।
আহা, এ বললে আর হা বুঝছনি, আর হা মানুষের খোয়ালত কি আছে, ভাগ্যত কি আছে, ই নইলে গণনা করো নইলে আহার কাম।
আরে অতীত ভূত ভবিষ্যৎ তিনও হতে কেমনে
এই
জানি তো এত লাগে আমার কাছে লিয়ে আসি অনেক প্রচুর বিশ্বাস করি, এত বিশ্বাস করি হইবার মতো নয়। আত্মা চাই দাও না আর দাও
আর তাই না হাতে কেমন আদিয়া দেয় না করবে না আগে
ও আচ্ছা আদিয়া আদিয়া দিস, আদিয়া দিয়া ফুরিব, আদিয়া না দিলে তো হইতো না,
আদিয়ে দাও
হ্যাঁ দক্তক দক্তক
আদিয়া দিয়া ফুরিব। ধরুন আদিয়া
100 টাকা দিয়ে বেড়া মিয়ে, 100 টাকা দিয়ে মেরা মিয়ে আর নচায়
100
100 টাকা কেজার পকড় তাকিয়ে নাই পারলা না।
100 টাকা তো, 100 টাকা তো নি না সামচের হতে বোতল না।
এই তো হাক্কু ইয়ান লই সাইতান চাই হন্ডিকা আছে নিখুঁত ভাবে ইয়ান যে নিকা নিখুঁত এদিকে নিখুঁত ভাবে সাইবান দনে বল সারা
আরে ভুল সারা মানে আর ওনার মধ্যে ভুল আছে না।
আনার মতো পরিষ্কার।
এই একখানা চাইব দে 500 টিয়া।
তো তো
আরে আর তো হয়তো জ্যোতিষ না তো আর 12 রত্ন হতে সব বইও বইও
বারো রত্ন অতীত বর্তমান ভবিষ্যৎ ভূত ফুত মুত বেগি সাহিত্যের নয়।
মুত নাই, ভূত ভূত ভূত, অতীত বর্তমান ভবিষ্যৎ, ভূত ভবিষ্যৎ।
ও আমি মুত ভবিষ্যৎ মনে করছি। আচ্ছা তো ভুলে গেছে রাখা। ও মা আর দেখা মা
এনকে লাগালে ওটা তার না অতীত, অতীত মানে আগের জীবন হই তে অবশ্য আগে ফাড়াইয়ার ফুয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর হবু শ্বশুর এতে তামিরা ব্যবসা করতে দে, ব্যবসা নয় ঘরে ঘরে দে বেচতে দে।
এই ফাতা মিডিয়া ডিলার আছিল না আব্বা।
কথা নহৈছে না কত মাটি বেড়াতে থাকে। এন আবার বর্তমান দিয়ে এনে লেখাপড়া কিছু করছি নহল করে এখন মেট্রে পাস করছি
এ আহা, নহল গজে না জানি তো মোবাইলে হত হই দে, এত হয় পরীক্ষার আগে নহল গজ।
না হলমের মধ্যে প্যারাগ্রাফ লিখিলে গেলাম দে, হলমের মধ্যে হলমার গাছ।
নমাতি এটা শাস্ত্রের মধ্যে মাথা মাতা মাতি নাই। ওরা এখানে যা বুঝি না পারি দে চশমা ফেলে এলাম ইটা ভাগ্য রেহা দেখি দিয়ে এ রেহাই বিয়ে ইকে সোজা যাইয়ে রে আবার ইকে গিয়ে গই আবার এখানে কেটে আবার ইকে গিয়ে তারপর দেখি উকে গুজে গিয়ে তোকে বুঝে বুঝে তো।
কি হা? হ্যাঁ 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 হ্যাঁ।
আর রেহা এত বেহাকাই এনেকে স মা
অহা এ এ এ রেহা ইবে এন্দি নতুন ব্রিজত উড়ি নতুন ব্রিজের উদ্দি উদ্দি এন্দি এই মদুনাঘাটত তো আবার হালুঘাটের ব্রিজের ইচ্ছে যাইতে আসছিল, কিন্তু ইন দিয়ে আবার কেন কেন মুসর মারি এখন বর্তমানে ফটিকছড়ি রুজু যার গই ইবে
হ্যাঁ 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 না মধ্যে তো কেন করে আজকে দিল কি আমার ওটাতে বুঝলি না
ওই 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 ইবে আবার রাঙামাটি উজু যাইতে চাইল তো এটা আর মনে হয় এটা বদমাশি ফেরত পড়ছিল, এ তো আবার ঘুরিয়ে রে কেন কেন ফটিকছড়ি উজু যার গই।
অহা আর রেহাই বেকি আপন না নাকি এনে ঘুরত দে।
ওরা বেইনের ভাগ্যের হা ভাগ্যের হা হত হত মত তিনটা করতে পারে আয় তো রাত রাহানো আর কোয়ারত কি আছে ইয়ে হইছিল হইতে
হা হা, ইন হয় মাই বাহু বলে প্রেম করে কেন করে বিয়া শাদী ইন হন।
এই এরাই তো হই। তবে তে এনে ফুয়া হালা হলে কি তে হন্যাস তে সম্পর্কে এ পর্যন্ত ইয় গোটা দিনে বোধ হয় সব ওই তার তোমায় ফেললো ফেমর।
তুই ফুঁড়ি আলন না নাকি ফেম ঘরত থা দেনি কি হা?
হ্যাঁ ফেম করা মানে ফেমতে হন ইনো কেন আসা ফেম নকর বেগিনে শুধু বুধু ফেম দেখছি ইটার গিরে গিরে ইটার গিরে গিরে এবারে শরীরটা খারাপ, শরীরটা খারাপ মানে অনেকটা লুচ্চা মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ কাম কাম
নাউজুবিল্লাহ।
অহা
আর বলে গিরে গিরে লুচ্ছি আমি।
অহা, যাক প্রেম করতে গজ্জি লুচ্চামি করিল গরক গই বিয়া কইলে ঠিক হইছে ভাই, বিয়ার কাছে সংসার বিয়া হইল লইব হওয়া করিব।
বিয়ে বিয়ে তো আমাদের গুদুয়া না আমাদের তেরো হারে করি তবে শেষ দুঃখ দিচ্ছ না।
চুলার পড়া এই তোর হইলাম না নাই নটক আইস আর টকারি পছন্দ ন করি।
হ্যাঁ এই
হ্যাঁ
আচ্ছা আচ্ছা তুই অহা আর ভাগ্যরে হাত অনেক গণিত হ্যাঁ আর গিরে গিরে লুচ্ছি আমি। তারপরে বিয়ে যাওয়া শুরু করেছি মানে স্টার্ট দিলে বন্ধ হনি নাই। হ্যাঁ ওনারা কাম করি না আর 500 টিয়া দিনি অনে অনে এবার রাত্রে একা চা হয়ে যান এবার কলম মিতে জামাই হব।
আরে থক আর তাই জানি তো আই তো সব এমনি কিছু নাই না।
ও
হ্যাঁ
না না হাই ও একজন কিনে আর তো সাবরি এবার বিয়ে এবার।
না না ডান্স আর ওটা মাই বসা বাত
ও আচ্ছা বাস নাই ওই এখন টয়লেট তো আসছে দে,
এই কেন একে ভিড় একে ভিড়
এবার টয়লেট তো আসছে রাত পরিষ্কার না হবে।
আয় তো হালি ইকে যায় ইকে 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 ও তো তোমার না হবে। হ্যাঁ মাথা সব নয়
হক তাড়াতাড়ি সা তো।
হ্যাঁ আসতে তোর জন ফর ইয়ার মাইয়া চাইছে তোর জন
তোর থেকে সমস্যা না
না ও দললে হক হালাল করে ধরন।
ইয়ে ঠিক ইয়ে মাই হওয়ার অতীত কিন্তু খুব ভালো আছে, মোটামুটি লামসাম খুশি হলাম মাইয়া আছে, মানে বেশি খুশি হলে গ্রামের ভিতরে খুশি
হ্যাঁ
না না সুদি হারুনের মাইয়া তো এবার সুদি
খুশি।
এই
হারুন।
এই কথা না হই। তবে বর্তমানে মাইয়া লেখাপড়া করলে ভালো করতো, লেখাপড়ার তোর কাজ ছুটে গিয়ে আর কি।
হ্যাঁ ও
ও বা মিশা কিনা না
না না আর ফেমত ফরে বই মধ্যে বলে আর স্যারাই দেখে দিয়ে
না মানুষের বলে প্রেম করি লেখাপড়া বন্ধ করে দিয়ে করত।
এই সপ্তাহে জীবন যদি ভুল করে দেখা এই বললাম বললে আচ্ছা যাক ওটা ইবের ভাগ্য হ্যাঁ। তবে ইবের ইবের কোয়ার মধ্যে জামা চিহ্ন
হ্যাঁ
বহুত হব।
উগ্র সারে দেবো গই, উগ্র সারে দেবো আর গো মরে দেবো গই।
আহা একখান আগে একখান জিনিস অনার শেষবারের মতো রিকোয়েস্ট করে দে, এবার কোয়ালের মধ্যে হনা 8 বছর যে জামাই আছে না সনসাই
এটা হনো বয়স লাহারও থাকে, এটা হনো বয়স লাহারও থাকে।
8 বছর ন, এটা আতিকে মাতিকে 135 বছর তাই পারে সম্ভাবনা আছে।
আই কিনলে হল হইতাম না হা, কারণ ইবার যাইডে এবার জামাই তিনটে বলি হইন আই চিন্তা করে দে আর এবার পরে হন আর বাবারও হন বিয়ে করিবার নিয়ে ঠিক তো আছে না
কিলে কিলে
কি
মানুষের
বাসাইলে নগর সেই এই আর জ্যোতিষ ভারত বেড়া নিয়ে।
ওই হ্যাঁ তুই বহুত রত্ন তুই সর তুই আরে এই রত্ন কেন চিনাইলে আর মানুষের তুই আই মরত ফুয়া ফোন আর হতা ফোন I মরত ফুয়া সত্য বিয়ে করতে সত্য আয় ফুটল হলছি তুই মাই ফুয়া কেন তুই বিয়ে করিবি মানুষের।
এই এই আমি এই এই
ও বদি বদি আসনি প্রণাম প্রণাম।
আরে হনাসে না দরকার লাগে না
তুমি দেরিকে করলে?
দেরি এনে করেন না তোমার লাগে তবে দিবে ইবে একখান গ্রহণ নত, এটা মঙ্গল গ্রহ মারিও আছে, হ্যাঁ চন্দ্রগ্রহ মারিও আছে, তারপর হামরু কামাখ্যাতে লই আরে এটা ভুটানের লোক মন্দিরের মাটি হইতে লই বহুত তার মাটি, আর এটা অষ্টধাতু নত, এটা 226 ধাতু, এটা সোনা লঘু রূপা লো লোহা লঙ্ক নস দাঁড়লে কোনো কিছু বাকি নেই।
হ্যাঁ না দাঁত দাঁত
বেগিনে একত্র করে মাতুল্য বাই যে ফিসি এ থাবিসি বা বানাই আর হাইনে দে।
তোমার আইনে দিয়ান বড় হতা না আর ডরে এটা হল যাহাবের হইতার না।
আরে হালে আরে তো ঘুম না যায় খালি বানায় দি।
ও
তোমার হতা শুনি তুমি আরো হইয় দে আর কুয়ালত বলগা বুড়াও তিন আছে এত লাই বলি হলি যা হবে দে। আর
আচ্ছা হ্যাঁ হো দিয়ে না মিলাসা নাই
মিল আছে মানে একদম 100 100 মিল পাই দে ননে।
হে হে ওরা হ্যাঁ
কি হয় ঠাড়াল ভরি কুত্তা মধ্যে দেন না ইয়ান কা মিল না হয়তো।
হ্যাঁ
ইয়ান তো ঠিক আছে। আর তুমি তো হইয় আরো তিনের বয়স ম্যাক্সিমাম 55 বছর। আই আরো গোষ্ঠীর মধ্যে মানে একদম চিরুনি তল্লাশি চালাইয়ে দেখিলাম দে পাই তো হন হইতার নে। আর জামাই জেডা তো ভাইয়ের বড় ভাইয়ের বউ মানে বড় একদম ব্যাকের বড়, এবার বয়স একমাত্র আরো গোষ্ঠীর মধ্যে 55 বছর আছে দেখ।
আর হতা মিলাসা না হ
মিল তো আছে। আর আরো মিল ভাই দেখি হইতার না এবার ঘরত বলে আজিন না বেন না আর জামাই সুনামিয়ার একটা যাতায়াত বেশি আছে ইনতি তের পাই দে।
আহা ইন সমস্যা নাই, ইন সমস্যা
এ মেরামিয়তে মিশা কথা হয় কেন? হ্যাঁ আর আয় তো 12 রত্ন তো আমি নরত্ন ছিলাম নি তিন রত্ন আর মোর ওর ইটা দিয়ে
এখন যে গতবার তাবিজ সাইন তো হইলাম, তাবিজ সাইন নেই আন হ
কেন বলে আইনে নে আ তুই টিয়া রেডি করছ নি হ
টিয়া ও টিয়া রেডি করে রাখি তো টিয়া তাবিজ দো
আমি দিম দে এই মুরতাকে মুরত দিন মুরত এখন বর্ত
হন গোড়ানো তো বাইর করে তাবিজ এ মোর তো বাইর করলে হাজ করিব না।
নাই মুরত তো বাইর করে তো
দেখো না তাবিজ
ও দেখি তো হ্যাঁ তাবিজ তো অনন্যান।
হ্যাঁ টিয়া তার দিলে বাঙায় অবশ্যই টিয়া ধরি
আচ্ছা অন্য লেবু গাছ কি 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 দিয়ে দেখে সস একা করি।
লেবু গাছ হে লেবু গাছ আমি তুমি ওরলি উড়তে দেখো না
হ্যাঁ এই যে টিয়া।
অবধি আর দে তো
হ্যাঁ
ওটা গণিসা আচ্ছা তাক বিশ্বাসী পাই করছি আমি বুঝতে না।
ওটা এত বছর হইলাম মাথার বাদ দে আর তাবিজ দাম আর কলেজে দুপুর দুপুর কর দে।
এ তাবিজ দিবে পানির মধ্যে পড়াইয়ার তো পানি শোনা মেয়ে রাখাবা দিবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইতে যে আল্লাহ ফিরি করে ইবে দিলে দেইব পানি বেড়ে ইবে দেখ তো হয়তো ইবে দিলে দূর ছুটিব নি।
হ্যাঁ দূরে সরে মানে কুত্তা ইয়াল দূরে ফান দূরিব না।
হ্যাঁ আর তোমারে বুকত যারা দাঁড়িব
যাক শান্তি হইল মন না শান্তি হইল, কিন্তু আরেকখানা অশান্তি তা কি গিয়ে গই হারাত তানাকে সাইরে
না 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 বাইবর সম্পর্ক মাত মাত
ও বাত সাইরে হসে আজ সারাদিন আর কোয়ালত কি আছে।
না সমস্যা কিছু নাই। সকালবেলা তো বালা গিয়ে আজ নামিকে ও থাবা সত্র আছে নি আর রাতিয়ে ও জামাইলে বেতলে মাতিলে মারতে গো রাতি। আচ্ছা আয় আয়।
চলন তো কাহা।
যার মারা দেখে যে মরিব মরব তাবা সৎকনা তাকুক আর সুন্দর লাথি দেখো এই তাবিজের ঘুরাইয়া ফানি যে তা হাওয়াই দিম বিপদ হারি যাইলো যাইতারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া অসিরি ওই মসজিদ তুললে গেল তো কই সালাম দি ফেলাম ইবা হন।
আহা, ইবা আর কিছুক্ষণ আগে ও থাবিজ দিই দে, ইবা জামাই সোনা মিয়ারি।
ইবা না সোনা মিয়া ইয়া শর্ট টানা চল ফাতলে দেখি গ্রহ কেন কেন উল্টো ঘুরে ফেললা।
ও গরহ তাহলে চলত তো।
ও চল চল চল।
আজিয়া তাবিজে হামইব তো, শুধু আইলে মত্তরে আজ জামাই সোনামি আইলে মত্তরে হাবাই দিম দে, হামই যাইব ওই যাইব।
ইয়া আস্তে আস্তে দেরি হয়ে গিয়েছে, আর দো বাধ্য বেশি ভোগ লাগবে।
তোমার আচ্ছা বাদ দিও, আগে তো ধরো পানি কিন খাইলো।
এই ইন কি ফানি
কি পানি মানে তাবিজ বুড়াইয়া পানি।
তো তাবিজ বুড়াই ওখানে কি আয়
ওমা, আর তাবিজ বুড়াইয়া পানি দিলে হাইনে ফারর তেলে চোরার বউ তো বিষ খাইতে হইলে তা খাইতে রর।
হেই বাজে হতা নহ, এটা আর বড় ভাবি, আর বড় ভাবি লইয়ার বাজে বাজে হতা নহ।
লেবাস লেবাস ইনার নসিকেইও শাক দি মাছ ডাকত দে গণক আর না হয় গণক হইয়ে দে হইয়ে দে আর কলত বলা বুড়ো তিন আছে।
এই খনে হইয়ে দে গণকে কি হইয়ে আর কি কি হইয়ে?
গণক হইয়ে দে আজি আসছে এর হয়ে দে আজি না বলে তাবা সটকানা আছে।
ও তোর গলার মধ্যে থাবা সটকোনা আছে যে ইয়া হইয়ে না তোরে।
অ অ
আচ্ছা তাহলে তুই এক কানা আয় আয় এখন আয় আয়।
ঘরে দেখে লাগি দে বুঝলাম। ও আজি আজি নিয়ে ইয়ে আই বালা বালা গরম ঢুকি গিয়ে মাই খাবে না।
ডান ডাক্তার ঠিক মতো ইয়ে।
হ্যাঁ তো খারাপ ন
ও গণক, ও গণক, ও কে হারো না, হারো হারো হারো। অমঞ্চের হুয়া গণক, এই তুই বলে আর পাড়ার মধ্যে বেগুনের বলে আচ্ছা ইয়ার হয়ে তার ভবিষ্যৎ। এই অমঞ্চের হুয়া আর কোনোদিন আর বাড়ির পিসিমানার মধ্যে তুই নযাবি। তোরে গেলে তোরে আটটা নিন ভাঙি আর নলা টলা ভাঙি আর গলার মধ্যে ঝুলাই দিয়ে রে গ্রামে গ্রামে হাঁটাই। অমাঞ্চের হওয়া আর আজীবন চালাই রিক্সা ইয়া করে অর্ধেক গণ এবারে নলা টলা ভাঙে ফেলে ওইখানেও লইয়েছে আমার মরিয়ে ইয়া করে ফেলে অমাঞ্চের হওয়া।
হ্যাঁ দৌড়া গিয়ে বাড়িয়ে ঠান্ডা হচ্ছে বদলা গিয়ে।
না ইয়া হইছে না। ওহা অন বলে মানুষের হাত গনিল হইতার দে মানুষের কোয়ালত কি আছে, কিন্তু আজি আজে সুনামিয়ার সুয়ার অনর গালত ফরিব ইয়ান অনেকটা নপাইলেন। অমাইসের বুয়া তোর বুয়া জ্যোতিষীর কথা ফুটতাম বলি ধর অমাইসের বুয়া তোলা বলে আর জীবন না না আসই অমাইসের বুয়া। হ্যাঁ সহজে আর জীবন না কত সুন্দর আছিল রব আমার জীবন।